রাতে ঘুমিয়ে আছি খুব আরামে আয়েসে। হঠাৎ ঘুমের মাঝে ঘুম ভেঙে গেল, বা সকালে উঠে দেখি ঘুম ভেঙে আমার একটি পা বা একটি হাত বা শরীরে কোথাও কোনো অংশ বেবোধ হয়ে গেছে, রক্ত চলাচল করতে পারছে না। তখন কেমন লাগবে? সেই উপলব্ধিটা আসলে কেমন হতে পারে? আমরা কি কেউ সুস্থ শরীরে কখনো এভাবে ভাবি? না, একদমই ভাবি না। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি না। আমরা যে এই যে সুস্থ শরীরে আল্লাহর নিয়ামত, আল্লাহর সব কিছু ভোগ করতেছি, গরিব বা বড়লোক, মোটা বা চিকন বা একদম নিম্ন মানুষ, যেই যেমন থাকি না কেন, যেখানে সুস্থ থাকলে কি তারপরেও কিছু লাগে? আপনি সুস্থ থাকবেন তো সব কিছু ভালো, সব কিছু সুস্থ। আপনি অসুস্থ থাকবেন তো সব কিছু অন্ধকার, সব কিছু কেমন জানি। হাজার টাকা থাকুক, আপনি হাজার গরিব হন, কখন উপলব্ধি করতে পারবেন জানেন? যখন আপনি একটু অসুস্থ হয়ে পড়বেন, তখন আপনি উপলব্ধি করতে পারবেন যে শরীরের সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত। সেটা একমাত্র যখন অসুস্থ হবেন যে মানুষ, সে মনে রাখবেন সবসময়, সুস্থ হলেও। তাই আমরা সবসময় মনে রাখি আল্লাহর নিয়ামত প্রতি মুহূর্তে আমরা ভোগ করতেছি, আর তার জন্য সুস্থতা সবথেকে বড় প্রয়োজন। সুস্থ না থাকলে কোনো নিয়ামতই আমাদের কাছে ভালো লাগবে না। আর সবথেকে বড় নিয়ামত হচ্ছে আমাদের শরীরের সুস্থতা। তাই আল্লাহর কাছে আমরা প্রতিনিয়ত শুকরিয়া আদায় করব, যে কোনো কিছুতে, যে কোনো কিছুতে। কারণ হাজার ধন সম্পত্তিতে কখনো সুখ আসে না যদি শরীর সুস্থ না লাগে, শরীর সুস্থ না থাকে। তো আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই কামনাই করবো, কারণ সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। সুস্থ না থাকলে আপনার হাজার টাকা পয়সা অর্থ সম্পদ, আপনি গরিব হন, যেমন হন তেমন হন, সুস্থতা অনেক বড় প্রয়োজন। সুস্থ না থাকলে আপনার কোনো কিছু ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আজকে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে Shule Vlogger Malaysia থেকে চলে এলাম। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে এই যে তেজপাতা দিয়ে পানি ফুটিয়ে খাবো, দেখতে থাকুন। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। তো আজকে আমি কি রান্না করবো একটু একটু শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আজকের রেসিপিটা খুবই লোভনীয় এবং মজাদার লাগবে আপনাদের সবার কাছে, ভালো লাগবে।
ইউটিউবে কাজ করতে এসে প্রিয় বন্ধুরা, ইউটিউবেই বেশি সময় দেওয়া হয়ে যায়। সব সময় যতটুকু সময় রান্না, খাওয়া দাওয়া, একটু ঘুম, আর বাকিটা সময় ইউটিউবিংয়ে চলে যায় সারাক্ষণ। এই আর কি, এভাবেই সময় পার করছি। যাক, সবাই একটা আশা নিয়ে ইউটিউবিং করতে আসে, সবার আশা পূরণ হোক, যেন সবাই সফলতা অর্জন করে, সেটাই কামনা করি। কারণ সবাই প্রচুর পরিশ্রম করে। আমার প্রিয় ভাইয়া আপু যে যেখান থেকেই আসলে ইউটিউবিং করে প্রচুর পরিশ্রম করে। কারণ আমি বুঝতে পারি, যেহেতু আমি ইউটিউবিং করি, আমি জানি যে ইউটিউবিং করা কত কষ্ট আর কতটা পরিশ্রম এই ইউটিউবিংয়ের ভিতরে দিতে হয়। যদিও এটা কোনো মালিকানা চাকরি আমরা করি না, সাথে সাথে বেতন পাই না, এরপরেও যে এত খেটে পিটে আমরা এত পরিশ্রম করতেছি, মানে ওই যে কথা আছে না যে মানে আশা বেঁধে বুক বেঁধে যে মানে কোনো অদৃশ্য সুযোগ বা অদৃশ্য ইনকাম আমাদের আসবে, সেই আশায় কোনো এমন না যে এখন এত কষ্ট করতেছি এখন এই টাকা পেয়ে যাব, এরকম কিছু না। তো সবারই মনে আশা থাকে যে আমি এত পরিশ্রম করতেছি, এই বুঝি মনে হয় আমার ভিডিও, এই বুঝি মনে হয় এই ভাইরাল হবে বা এইটা মনে হয় খুব ভালো হচ্ছে, এরকম আমরা কত আশা নিয়ে বুক বেঁধে বসে আছি। বুকের ভিতরে সবসময় এই আশা আমরা পালন করতেছি, লালন করতেছি যে কখন যেন আমার এই কষ্ট, এই পরিশ্রম সার্থক হয়। কারণ ইউটিউবিং করতে এসে আসলে মানে স্বাভাবিক যে একটা জীবন সেটা কিন্তু নেই। সবাই দেখবেন যে একটু পরিপাটি, একটু সুন্দর গোছগাছ হয়ে গেছে ইউটিউবিং করতে এসে। কেউ কিন্তু আসলে যারা অগোছালো থাকে তারাও কিন্তু এখন খুবই গোছগাছ থাকে, খুবই মানে ফ্রেশ থাকে। যা হোক, অনেক কথা বলতেছি। আমার ভাইয়া আপুরা নিশ্চয়ই অনেক ভালো জ্ঞান রাখে, তারা অনেক ভালো বুদ্ধি করে যে এগোতে হবে সেটা নিশ্চয়ই তারা আমার থেকে অনেক ভালো জানে। তাদের বুদ্ধি বা পরামর্শ আমি কি দিব, আমি নিজেই তো নিজের পরামর্শ কীভাবে নিজে চলবো সেটাই বুঝে পাই না। তো যা হোক, সবার জন্য দোয়া ও ভালোবাসা, সবাই এগিয়ে যাও, সুন্দরভাবে সুন্দর একটা পজিশন পাও ইউটিউবিং করে, কারণ অনেক পরিশ্রম, অনেক কষ্ট ইউটিউবিংয়ে। প্রিয় ভাইয়া আপুরা, অনেক কথাই বলতেছি। আসলে আজকে একটু রাজকীয় ভাবে মুগ ডাল দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে একটা রেসিপি করব। এটাই আসলে, এই জন্য আসলে এই মশলাগুলো নিয়েছি, এগুলো একটু ব্লেন্ডার করে নেব। তো তোমরা সঙ্গেই থাকো। আর আমি যে তেজপাতা দিয়ে পানিটা ফুটিয়েছিলাম সেটা খেয়ে নিলাম। আসলে আজকের ভিডিওটা শুরু করছি সকালে 12টার সময় উঠছি, দুপুর মালয়েশিয়া টাইম। তারপর থেকে এই ভিডিও তোমাদের সাথে করছি। তোমরা সঙ্গে আছো নিশ্চয়ই আশা করি। একটা লাইক দিয়ে দিও। একটা অনুরোধ তোমাদের কাছে খুব রিকোয়েস্ট করি যে তোমরা একটা লাইক আর অবশ্যই যারা প্রিয় নতুন বন্ধু আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও যদি ভালো লাগে আমার ভিডিওগুলো।
এখানে কিছু সরষে নিচ্ছি, তো সব কিছু মিলিয়ে আমি ব্লেন্ডার করব। কাজু এবং কাঠবাদাম আছে এখানে। বেশি যেহেতু অল্প রান্না করব, মানুষ আমরা দুজন, এই জন্য অল্প অল্প মশলা। যারা বেশি রান্না করবা তারা অবশ্যই বেশি বেশি মশলা নেবা। এখানে কিছু শুকনা মরিচ কেটে ছোটো ছোটো করে নিচ্ছি। এখানে কিছু গোলমরিচ আছে, কিছু এলাচ আছে, এই 8টা 10টার মতো, 8টা 10টা এলাচ, 8টা 10টা গোলমরিচ। এখানে আদা আছে এই টুকরা, রসুন, আর এগুলো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ একটু পরে দিই। এই ডিমটা আসলে প্রথমে সিদ্ধর জন্য দিছিলাম প্রিয় বন্ধুরা, ভাইয়াপুরা, তখন আর কি এই ডিমটা দেখি ফেটে ফেটে আছে, এই জন্য উঠায় রাখছিলাম। পরে আর কি সুন্দর একটা ফ্লেভার আসছে প্রিয় ভাইয়াপুরা, জানো না, অনেক সুন্দর একটা রাজকীয় রাজকীয় ভাব ফ্লেভারটা। বাদাম, তারপরে আদা রসুন, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলোর ফ্লেভারটা কই যাবে, গরম মশলা, তেজপাতা, আসলে একদম রাজকীয় ঘ্রাণ যেটা সেটাই আমি পাচ্ছি। খুবই সুন্দর এবং লোভনীয়। আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি রাজকীয় রান্না করে নিচ্ছি, তোমরাও চাইলে করতে পারো। তো আমি এখন ডিমগুলা দিয়ে দিব। ডালগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখো এখানে অল্প কিছু মুসুরি ডাউল আর সবটাই কিন্তু মুগ ডাউল। তো আমি ডিমগুলা দিয়ে দিব। এই যে একটু ডিম দিয়ে দিলাম, আরও আছে এখানে, এখানে কিছু কিশমিশ বেরেস্তা আমি দিব একটু পরে। আসলে যদি রান্না ভালো হয় মনও ভালো লাগে, রান্না ভালো তো মনও ভালো, আর খেতেও ভালো লাগবে আশা করি। কারণ রান্নার রেসিপিটা যদি দেখতে সুন্দর হয় খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর এক প্লেটে দুই প্লেট ভাতও আমার মনে হয় খেয়ে নেওয়া যাবে। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে রেসিপিটা এবং ঘ্রাণটা অসাধারণ লাগতেছে, ফ্লেভারটা পুরো বাসায় একদম ঘ্রাণে ম ম করতেছে। আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে কিছু কাঁচামরিচ দিলে আসলে আরও বেশি ভালো হতো, কিন্তু না, আমার মনে হয় যে অনেক সময় অনেক কিছু ছাড়াই একটু রান্না করে দেখতে হয়, কারণ এখানে আসলে আপনাদের ভাইয়ের শরীরটাও একটু খারাপ, খারাপ মানে অনেক কষ্ট করে আসে সে, তো এতটুকু তো করতেই পারি, যেহেতু হাজব্যান্ড ওয়াইফের তো এতটুকু টেক কেয়ার করা চলে। কারণ কাঁচামরিচ ছাড়াও দেখা গেল আমার রান্নাটা হবে, কিন্তু ওর শরীর অসুস্থ নিয়ে গেলে যদি আরও বেশি সমস্যা হয় তখন তো আরও বেশি সমস্যা, তাই না? ও যে টাইমটে কিনে আনতে যাবে বাজার করতে, ওই টাইমটা ও রেস্ট নিল, ওর শরীরের জন্য একটু ভালো হলো, এটাই আর কি আমি মনে করি। আমার যেটা বিবেক মনে হলো আমি এটাই করছি ভাইয়াপুরা। তো যাই হোক, এখন আমি কিন্তু এর ভিতরে বাকি যা আছে আমি দিয়ে দিব। এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, অপশনাল, তোমরা দিতে পারো নাও পারো। এখানে কিছু বেরেস্তা করে রাখছিলাম, যেহেতু লাল পেঁয়াজ তাই একটু কালারটা কালো কালো আসে বেরেস্তা করলে। আমি কিশমিশ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তাটা দিলে একটু আলাদা আরও একটু ঘ্রাণ আসবে, আলাদা আরও একটু স্বাদ হবে। আর আমি ধনে পাতা দিয়ে দেবো এখন।
দিয়ে আমি 5 মিনিট রান্না করবো প্রিয় ভাইয়াপুরা। রান্না করলেই আমার রান্নাটা শেষ। আর আমি আসলে লবণ কখনো চেখে দেখি না, আমার হয় না বুঝছো, এটা তোমার ভাইয়ের সঙ্গেও একটু আমার ইয়ে হয়, মানে আমার লবণ মনে হয় কি আমি পারফেক্টভাবে দিয়েছি, আর হয়ও পারফেক্ট। আমার কখনো লবণ আমি তরকারিতে আমি একদম চাখি না, অনেকে চাখে আমি চাখি না, হয় না আমার, আমার মনে চায় না যে আমি তরকারিটা আমি মুখে নেই। এই তো, তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইও। কিশমিশটা দিলাম, এতে কিন্তু ভালোই একটা আলাদা একটা স্বাদ আসবে। আমার রান্নাটা প্রায় শেষ প্রিয় ভাইয়া করে। তো এই তো কেমন হলো জানাইও। ঝোলটা একদমই আমি একটু রাখতে হবে, যেহেতু ডাউল না একদম শুকিয়ে যাবে। কালারটা ওরকম আসে নাই ক্যামেরায়, কিন্তু কালারটা একদম হ্যাভি আসছে। এখন মোটামুটি আমি গেটটা খুলে দিছি, এখন মোটামুটি আসছে, তাও ভুল কালার আসছে, এটাও কালার না। যাই হোক, আমি চুলাটা অফ করে দিব এখন। আমার রান্না শেষ। ঘি দিলে হয়তো ভালো হতো, আমার বাসায় ঘি নেই, বাটারও ফুরিয়ে গেছে, বেশ কিছু বাজার ফুরিয়ে গেছে ভাইয়া পুরা। যা হোক আলহামদুলিল্লাহ, যে যা ছিল বাসায় ঘরে থাকা যে উপকরণ ছিল আমি তাই দিয়ে রান্না করে নিলাম। আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো হবে খেতে, মন চাইছে তাই করে নিলাম, এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম সেটা আবার। তো এই ঘরে থাকা যা ছিল তাই দিয়ে আমি রান্না করে নিলাম। তো আলহামদুলিল্লাহ, ভালো থাকো তোমরা সবাই, সুস্থ থাকো।